নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদনে আমরা এক বিস্ফোরক প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। বিহারের exit poll কি সত্যিই মাটির সত্যি বলছে, নাকি তার আড়ালে লুকিয়ে আছে বড়সড় রাজনৈতিক খেলা? দ্বিতীয় দফা ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একের পর এক exit poll প্রকাশিত হয়েছে। আর অবাক করার মতো ব্যাপার হল, প্রায় সব এক্সিট পোলেই এনডিএর একতরফা জয়ের ইঙ্গিত। কিন্তু গ্রাউন্ডে দাঁড়িয়ে থাকা রিপোর্টাররা, স্থানীয় বিশ্লেষকরা, এমনকি রাজনৈতিক কর্মীরাও বলছেন, চিত্রটা এত সরল নয়। এই এক্সিট পোলগুলো ইচ্ছাকৃতভাবে তৈরি। তাহলে কি চোদ্দই নভেম্বর সত্যিই পুরো খেলা বদলে যাবে? চলুন একে একে বিশ্লেষণ শুরু করি। বন্ধুরা, এক্সিট পোলের মূল কাজ ভোটার বুথ থেকে বেরোনোর সময় ভোটারদের নমুনা সংগ্রহ করে একটি ধারণা দেওয়া। কিন্তু বিহারের বাস্তবতা এতটাই জটিল যে এই নমুনা প্রকৃত ফলাফলের প্রতিফলন নাও হতে পারে। প্রকাশিত এক্সিট পোলের সংখ্যা দেখুন। ম্যাট্রিস এনডিএ একশো সাতচল্লিশ থেকে একশো সাতষট্টি, জেবিসি এনডিএ একশো থেকে একশো পঞ্চাশ, পিপলস ইনসাইট এনডিএ একশো থেকে একশো আটচল্লিশ, পিপলস পালস এনডিএ একশো থেকে একশো উনসত্তর, দৈনিক ভাস্কর এনডিএ একশো থেকে একশো ষাট, চাক্কোয়া স্ট্র্যাট এনডিএ একশো থেকে একশো আটত্রিশ, পিএমআরসি এনডিএ একশো থেকে একশো বাষট্টি। অন্যদিকে মহাগঠবন্ধনকে বেশিরভাগই দেওয়া হচ্ছে সত্তর থেকে একশো থেকে একশো তিন সিট। এই সংখ্যাগুলো দেখলে মনে হবে খেলা স্পষ্ট, এনডিএ ফের ক্ষমতায়। কিন্তু এখানেই মোড়। স্থানীয় সাংবাদিক এবং গ্রাউন্ড অ্যানালিস্টরা বলছেন, এই এক্সিট পোলগুলো বাস্তবতার প্রতিফলন নয়। এক, বিরোধী বুথ কর্মীদের মানসিকভাবে দুর্বল করা। আরজেডি কংগ্রেস এজেন্টরা বলছেন, ইচ্ছা করেই এনডিএর সিট বাড়িয়ে দেখানো হচ্ছে, কারণ যদি বিরোধী কর্মীরা ভেঙে পড়ে, স্ট্রং রুম পাহারা দুর্বল হয়, তাহলেই সবচেয়ে বড় খেলা সম্ভব। দুই, তেজস্বীর বিস্ফোরক দাবি, বাহাত্তর লক্ষ বাড়তি ভোট। তেজস্বীর ভাষায় এটা ভোট ফর চেঞ্জ। দুই দফায় বাহাত্তর লক্ষ বেশি ভোট পড়া মানে এক বিশাল রাজনৈতিক ঢেউ। তিন, সাংবাদিক কানহাইয়া বিলারির বিশ্লেষণ। তিনি দাবি করছেন, exit poll হচ্ছে propaganda. তার নিজের প্রেডিকশন এনডিএ ব্লক একশো চব্বিশ, এনডিএ একশো চোদ্দ, যা মূলধারার এক্সিট পোলের সম্পূর্ণ বিপরীত। টিভি স্ক্রিনে যেসব exit poll দেখানো হচ্ছে, সেগুলো কতটা নিরপেক্ষ, প্রশ্ন এখানেই।
আজ বড় বড় মিডিয়া নেটওয়ার্কের উপর স্পন্সরশিপের প্রভাব প্রবল। অনেক সাংবাদিক বলছেন, এটা মনস্তাত্ত্বিক যুদ্ধ, অপোজিশন কর্মীদের মনোভাঙার কৌশল, অর্থাৎ ভোট গণনার আগেই মানসিক খেলা। তেজস্বী যাদব কয়েকটি স্পষ্ট বার্তা দিয়েছেন। মহাগঠবন্ধন খুব শক্ত অবস্থানে আছে। কাউন্টিং স্লো হলেও পাহারা দেব। ভোট চোরি হোনে নেহি দেঙ্গে। বাহাত্তর লক্ষ বেশি ভোট পড়া মানে পরিবর্তন আসছে। তিনি আত্মবিশ্বাসী এবং আরজেডি ক্যাডারদের সক্রিয় থাকতে বলছেন। এটাই এনডিএ ইন্ডিয়া লড়াইকে আরও উত্তপ্ত করেছে। দু লোকসভার কথা মনে আছে তো? এক্সিট পোল বলেছিল বিজেপি চারশো পার। বাস্তবে বিজেপি পেল মাত্র দুশো চল্লিশটি। এখন বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, তাহলে বিহারে কেন এক্সিট পোলকে অন্ধভাবে বিশ্বাস করা হবে? ঝাড়খণ্ড ভোটেও এক্সিট পোল বলেছিল বিজেপি জিতছে, কিন্তু ফলাফল সরাসরি বিপরীত। এমন পূর্ব অভিজ্ঞতা ভোটারদের সন্দেহ আরও দৃঢ় করেছে। ভাইরাল গ্রাউন্ড রিপোর্টে দেখা যাচ্ছে, যুব ভোটে বেকারত্বের প্রবল ক্ষোভ, কৃষকদের মধ্যে দাম নিয়ে অসন্তোষ, ওবিসি মুসলিম ভোটে বড় একত্রীকরণ। বিজেপি, জেডিইউ, এলজেপি, আরএলজেপি, হাম সবাই সবার ভোট কাটছে। এই বাস্তবতার উপর ভিত্তি করে অনেক গ্রাউন্ড রিপোর্ট বলছে এনডিএ ব্লক একশো দশ থেকে একশো তিরিশটি আসন পেতে পারে। কিন্তু টিভি চ্যানেলগুলো এই রিপোর্ট দেখাচ্ছে না, কারণ জাতীয় ন্যারেটিভ অন্যদিকে। কয়েকটি কারণে চোদ্দই নভেম্বরকে বলা হচ্ছে গেম চেঞ্জার ডে। বাহাত্তর লক্ষ বাড়তি ভোটের সত্যতা মিলবে। স্ট্রংরুম পাহারা কতটা ফলপ্রসূ হয়েছে জানা যাবে। কানহাইয়া বিলারির দাবি সঠিক নাকি ভুল, তা স্পষ্ট হবে। গ্রাউন্ড ঢেউ কি সত্যিই এনডিএকে ভাসিয়ে দেবে নাকি ডুবিয়ে দেবে? এমনকি এই ফলাফল পশ্চিমবঙ্গের দু নির্বাচনেও প্রভাব ফেলতে পারে, বিশেষ করে ওবিসি মুসলিম ভোটের গণিতে। শেষ কথা একটাই, এক্সিট পোল কখনোই চূড়ান্ত নয়। বিহারের মতো বহুমাত্রিক রাজনৈতিক রাজ্যে সাইলেন্ট ভোটার, কাস্ট অ্যালাইনমেন্ট, স্থানীয় ক্ষোভ শেষ মুহূর্তে পুরো খেলা উল্টে দিতে পারে। প্রশ্ন রয়ে যাচ্ছে, চোদ্দই নভেম্বর কি বিহার এক্সিট পোলকে ভুল প্রমাণ করবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফিরে আসব নতুন বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।